মাছের বাজার মৈনট ঘাট। আর আজকে কিন্তু শীত অনেকই পড়েছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ফলি মাছ, আহ দেশি দেশি কই মাছ পাওয়া যাচ্ছে বর্তমানে মাছের বাজারে। আর আজকের বাজারে কি কি মাছ এসেছে, অনেক মাছ কিন্তু বিক্রি হয়ে গেছে সকালবেলা। তো এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন চিংড়ি মাছ দেখতেছেন। আর দেখাই আরো কি কি মাছ রয়েছে। আপনারা কিন্তু আসলে এই ধরনের মাছগুলো কিনতে পারবেন মৈনট ঘাট পাইকারি মাছের বাজারে। আমার ভিডিওর শেষে একটু লাইভ লাইভে চলে আসলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি মাছের বাজার। আর আজকে কিন্তু প্রচন্ড শীত পড়েছে। কে কোথায় থেকে লাইভটি দেখছেন আশা করি আপনারা জানাবেন। দেখি মাছ নাই কে? তবে মাছ মাছ নাই কে? দেখেন শীতের সকালে মাছ কিন্তু বিক্রি হয়ে গেছে। যারা মাছ কিনতে চান সকালে সকালে চলে আসবেন। সকালে সকালে চলে আসে কিন্তু মাছ কিনতে পারবেন। আর ভোর সকালে আসলেই বড় বড় মাছ বিক্রি হয়ে যায়। আজকে আপনাদের দেখাই, একটু ঘোরায় দেখাই যে পদ্মা নদীর, এই যে দেখেন, আপনারা মাছ সবসময় খেয়াল করে কিনবেন। এই এগুলি কিন্তু চিংড়ি মাছ, পদ্মার না, এটি চাষের। আপনাদের দেখাই দিচ্ছি যে দেখেন, খেয়াল রাখবেন। আর এই যে দেখেন এখানে কিন্তু মাছ দামাদামি চলছে। এই যে দেখেন মাছ নিয়ে যাচ্ছে, এটি কিন্তু চাষের মাছ, এই গোলসা ট্যাংরা। এই দর্শক এই দেখেন দেশি দেশি তাই ও দিয়ালে আইছো, ভালো হয়েছে দুই আনছো। নদীর পাড়ে দৃশ্যগুলি দেখাই। ও
আমার লয়াল ভাই, আমার একটু লয়াল।
তাই এই যে ভাইয়েরা কিন্তু মাছ ধরে পদ্মা নদীতে, তারা ইলিশ ও বড় বড় মাছ। বর্তমানে মাছ কম না ভাই?
মাছ নাই ভাই, বস্তা অনেকদিন ধরে।
খুব কম।
এখন তো বাইলা মাছের সিজন আয়া পড়লো ভাই। হ্যাঁ, তো দর্শক এখন কিন্তু বাইলা মাছের সিজনও আসছে, কয়েকদিনের মধ্যে কিন্তু বাইলা মাছ পাবেন।
হ্যাঁ
অবশ্য কোন সময় কোন সিজনে কোন মাছ পান আপনারা সবসময় সাথে থাকবেন। আর আজকে কি মাছ পেয়েছিলেন?
আজকে ভাই নদীতে যাইনি, মাছ মারি নাই, অনেক সমস্যা, কুয়াশা।
তাই আপনিও যান নাই?
না,
অনেক শীত তাই না? প্রচন্ড শীত। দর্শক যারা লাইভটি দেখতেছেন আপনাদের দেখাচ্ছি সরাসরি এই মৈনট ঘাট। এই যে দেখেন এই কুয়াশা কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আর এর সাথে সাথে কিন্তু আমাদের জেলে ভাইরা ওই যে আমার সাথে রয়েছে, দেখাই আপনাদের।
অনেক জোরে বাতাস
এই এই যে আমাদের জেলে ভাইরা, এরা কিন্তু নদীতে যাইতে পারতেছে না প্রচন্ড শীতের কারণে আর কুয়াশা। আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমি মৈনট ঘাট রয়েছি। আর মৈনট ঘাট কিন্তু আসলে আপনাদের সকালে আসতে হবে, সকালবেলা আসলে বড় বড় মাছগুলো বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়।
তো বড় বড় মাছগুলো বিক্রি হয়ে যায়। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন আশা করি। আর কে কোথায় থেকে লাইভটি দেখছেন একটু জয়েন হয়ে যান। আর কি কি মাছ আছে আপনাদের দেখাচ্ছি। এই এই যে দেখেন ব্যাপারীরা কিন্তু বিক্রি করে ফেলছে কিনে। এই যে আপনাদের দেখাই, এই যে দেখেন ফলি মাছ,
নিব না তাই তো।
মানে কয় হাজার টাকার ফলি দাদা?
এই যে কানছি উনত্রিশশো টাকার ফলি মাছ এই কটা।
উনত্রিশশো টাকার ফলি মাছ দেখতেছেন। হ্যাঁ, এই যে দেখেন বাইলার এর কথা বলছিলাম। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, লাইভটি দেখতেছেন সরাসরি আপনারা, দেখাচ্ছি। এই যে দেখেন, এই এই যে দেখতেছেন এটি কিন্তু সাগরের পোনা বলে, বাইলার ঘুগরিও বলে। আর এই যে বাটা মাছ দেখতেছেন, বাটা, খল্লা ও বিভিন্ন ধরনের মাছ এই শীতের মৌসুমে বেশি পাওয়া যায়। তো দর্শক, আর আজকে কিন্তু দেশি দেশি মাছও কিন্তু বিক্রি হয়ে গেছে সকালবেলা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক ব্যাপারে কিন্তু চলে গেছে, আর হ্যাঁ, কিছু ব্যাপার রয়েছে। এই যে দেখেন দেশি কই মাছ, এখানে কয় হাজার টাকার মাছ দাদা? কয় হাজার টাকার মাছ এখানে?
এদি ভাই কই আমরা কত করেছি?
ও কইতে পারেন না না? আর ওই যে দেখেন ও শৈল মাছ, সাইজের শৈল, এগুলো কিন্তু ব্যাপারীরা কিনেছে দর্শক। এই যে দেখেন ফলি মাছ
কইলে আপনার এই টাকা
কত হয়েছে? ছেচল্লিশশো টাকা হয়েছে না ভাই?
চার হাজার ছয়শো।
এই এটা কিন্তু পরান্দার ভাই, আমাদের মৈনট ঘাটের মধ্যে সবচাইতে বড় ব্যাপারী, তারই ভাই দেখতেছেন।
জীবন জীবন রাজবংশী।
জীবন জীবন রাজবংশী।
জি স্যার।
আহ আর চিংড়ি কত হয়েছে দাদা?
চিংড়ি দুই হাজার টাকা হয়েছে, তো চিংড়ি ভালো কিনে
দুই হাজার না? ও দেখেন পদ্মা নদীর চিংড়ি মাছ। আর এই যে কাজুলি মাছ দর্শক,
এইটি এটি এটি পড়ছে আপনার পাঁচচল্লিশশো টাকা।
ও এডি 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 না পাঁচচল্লিশশো টাকা।
তারপর
যে হ্যাঁ ভালো হয়েছে। এই যে দেখেন দেশি মাছ কিন্তু আরো রয়েছে দর্শক।
দেখি তো লাইভে যাই একটু।
কত?
শাহিন ভাইয়ের সাথে একটু দেখা করি।
হ্যাঁ,
না ভাই ফুলে, না ভাই ফুলে আমি পাঁচশো টাকা দিন ভাই।
যে লাভ না আমার কালকে কবি কোথার মাছ আপনাদের।
সকালে সকালে আপনারা আসলে অবশ্যই এই ধরনের মাছ কিন্তু কিনতে পারবেন। আর আপনারা অনেকেই জানেন, অনেকে ভিডিওগুলি দেখেন আমাদের, যে আমরা প্রতিদিনই কিন্তু ই করি। এই যে আমাদের ডিএনআইস ইউটিউব চ্যানেল আপনারা অনেকে দেখেন।
আহ
দেখেন কি শীতের মধ্যে, কি শীতের মধ্যে আমরা কিন্তু এসে পড়ছি মাছঘাটে।
শুভ সকাল।
দর্শক আপনারা দেখতেছেন, আমাদের ডিএনএস ভাই কিছু বলুক,
এত ঠান্ডার মধ্যে মৈনট ঘাট আসতে কষ্ট হয়, আবার ভালোও লাগে। যারা মাছ পছন্দ করে তো তাদের কাছে ঠান্ডা কোনো ব্যাপারই না। যারা পদ্মার মাছ খেতে চান, ভালো মাছ কিনতে চান মৈনট ঘাট থেকে সকাল সকাল অবশ্যই চলে আসবেন। সকাল সাড়ে ছয়টা থেকে এখন মোটামুটি সাড়ে সাতটা পর্যন্ত পদ্মার মাছ পাওয়া যাচ্ছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
আর কি কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দর্শক এই মাঝে মাঝে লাইভে চলে আসি, আপনারা লাইভে দেখেন আমাদের ভিডিওগুলি আপনাদের সরাসরি দেখাই। এই যে আরেক আরেক দাদার সাথে লাইভে পরিচয় করায় দিই। এই যে দেখেন আমাদের দাদা বান্দুরা বাজার কিন্তু মাছ বিক্রি করে। দাদা কিন্তু পদ্মা নদীর মাছ ছাড়া কখনো কিনে না। অবশ্যই যারা বান্দুরা বাজার আসবেন দাদার কাছ থেকে মাছ কিনবেন।
সবাই আসবেন
লাইভটি দেখতে তাও দেখেন সকাল সকাল অনেক মানুষই জয়েন হয়ে গেছেন আপনারা। আর আমি লাইভ করলে আপনারা অনেক মানুষই জয়েন হয়ে যান। কিছুদিন আগে একটা লাইভ করছিলাম, চোদ্দ হাজার মানুষ সকালবেলায় কিন্তু জয়েন হয়ে গেছিলেন। তা আপনাদের সাপোর্টে কিন্তু আমি দর্শক এই লাইভে চলে আসি মাঝে মাঝে আর আপনাদের দেখানোর জন্য।
আপনাদের দেখানোর জন্য।
আর আমার বাড়ি কিন্তু পদ্মা নদীর পাড়েই, এই কারণে কিন্তু আমি প্রতিদিনই আসতে পারি। আর যতই শীত থাক, যতই বৃষ্টি থাক, দাদা দেখছেন তো আমরা সব সময় আছি
আমরা সব সময় আছি আপনাদের পাশে, আপনাদের জন্য আমরা আছি।
আর আপনাদের জন্য কিন্তু আমি প্রতিদিনই ভিডিও করার জন্য চলে আসি। তো দর্শক, আর আজকের বাজারে কিন্তু মাছ একটু কম এসেছে, শীতের মধ্যে কুয়াশা। এই যে দেখেন, এই যে কাতল মাছ, এই যে এগুলি কিন্তু ডাঙ্গার মাছ। অবশ্যই আপনারা চাষের মাছ ভাববেন না, চাষের মাছ যেগুলি আমি এগুলি বলে দিই চাষের মাছ। এই যে আমাদের আরেক দাদার সাথে পরিচয় করাই দিই, আপনারা আসলে এই প্রতারিত হবেন না। অবশ্যই যদি প্রতারিত হন আমাকে কমেন্ট করে জানাবেন। পদ্মা নদীর মাছ পাবেন, টাকা একটু বেশি নেবে, অবশ্য পদ্মা নদীর মাছ পাবেন। আপনারা সস্তা পায়া যে অনেক সময় ওই কাতল মাছ অথবা অন্যান্য মাছ কিনেন, সেগুলি সস্তা, আর চাষের মাছ। আর পদ্মা নদীর মাছ তো দাদা দাম সবসময় বেশি থাকে। এদের কাছ থেকে যদি কিনেন, এরা কিন্তু মাছ কিনে, আপনারা যদি ওখান থেকে না কিনতে পারেন অবশ্যই কিনবেন, প্রতারিত হবেন না, আর কি কোনো চাষের মাছ পাবেন না। তো দর্শক আমি কিছু ব্যাপারীর সাথে আপনাদের পরিচয় করায় দিই যে অনেকেই কিন্তু তারা চাষের মাছ কখনো কিনবে না, আর তারা চাষের মাছ বিক্রিও করবে না। যেরকম এই যে পরান্দা, কোন সময় তার ডালায় আমি দেখি নাই যে চাষের মাছ।
চাষের মাছ কখনো কিন্তু সে কিনে না। এই যে দেখাই, তার মাছ কিন্তু বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি। আর এই যে দেশি দেশি কই মাছ, আর তার অর্ডার সবসময় থাকে। ঘাটের মধ্যে সবচাইতে বড় ব্যাপার এই যে দেখেন শোল মাছগুলা কিনছে কি, আহ দেখছেন সেই শোল মাছ। সকালে সকালে লাইভে আসার কারণ একটি, যে সকালবেলা আমরা কত সকালে ভোরে চলে আসি ঘাটে এই মাছের ভিডিও করার জন্য। এই অনেকে কিন্তু ঘুমে থেকেও ওঠেনি, কিসের জন্য যে প্রচন্ড শীত, আর এই শীতের মধ্যে যে আপনারা লাইভটি দেখতেছেন, এটাই অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর কি বলবো, এই সকালবেলা আপনাদের কষ্ট দিচ্ছি লাইভে আইসা যে লাইভটি দেখতেছেন সরাসরি অনেক দূর দূরান্ত থেকে, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করলে বুঝতে পারতাম। আর আপনারা আশা করি পাশে আছেন, সবসময় পাশে থাকবেন। আর পদ্মা নদীর তাজা তাজা মাছের দাম দর কিরকম যায় সবসময় অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে আমার সাথে কিন্তু ডিএনএস রয়েছে, যে দেখতেছেন, এই যে সকালে চলে এসেছে।
বড় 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 এই মাছ।
এর চ্যানেল কিন্তু অনেক বড়, আপনারা জানেন ডিএনএস। এই যে দেখেন ভিডিও করতেছে। আজকে আমরা দুইজনে এসেছি এই মৈনট ঘাট ভিডিও করার জন্য। আমি তো সবসময় পার্মানেন্ট রয়েছি, কিসের জন্য আমার বাড়ির কাছে কিন্তু মৈনট ঘাট। আর আরেকটু পদ্মা নদীটা আপনাদের দেখাই যে পদ্মা নদীর অবস্থাটা কি বর্তমানে। এই যে দেখাই পদ্মা নদী, মৈনট ঘাট। এই যে দেখেন কুয়াশায় কিচ্ছু দেখা যায় না, জেলেরা কিভাবে মাছ ধরতে যাবে বলেন, কিচ্ছু দেখা যায় না। আর প্রচন্ড শীত, আমার হাত থেকে কিন্তু মোবাইল কাঁপতেছে। দর্শক লাইভটি দেখতেছেন যে লাইভটি কাঁপে কেন, আমার হাত থেকে কিন্তু মোবাইলটা কাঁপতেছে কিসের জন্য। হাত মোজা আজকে পরি নাই, যে কারণে হাত মোজা কোনো হাতে নেই। দর্শক শীত পড়ছে প্রচন্ড, হাত কাঁপতেছে, এই কারণে মোবাইলটা অনেক সময় কাঁপে। তো মনে কিছু করবেন না যে মোবাইল কাঁপে কেন, মোবাইল কাঁপতেছে, আমার নিজেরও শীত করতেছে বর্তমানে। তো দর্শক এখানে কিন্তু জেলে ভাইরা ওই যে দেখেন অনেকে শুয়ে রয়েছে, অনেকে মাছ বিক্রি করে নাস্তা খাইতেছে, এক একজনে ঘোরাঘুরি করতেছে, এই পরিস্থিতি। আর এরকম কুয়াশার মধ্যে কিভাবে মাছ ধরতে যাবে?